আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক এমএলএ, তিনি আমার কাছে এটা নিয়ে বারবার করে গেছেন, এনা আমার চেয়ারম্যানকে নিয়ে গেছেন এবং এইটার পেছনে অজস্রভাবে বালু মানে আমাদের জ্যোতিপ্রিয় মল্লিকের একটা অবদান আছে, সেই জন্য তাকে ধন্যবাদ জানাই।
কত টাকা ব্যয়ে এই বুস্টিং পাম্প তৈরি করা হলো?
এটা 25 কোটি টাকা ব্যয়ে আমরা এই বুস্টিং পাম্পিং স্টেশন তৈরি করলাম এবং আরও 16 কোটি টাকা আমরা স্যাংশন করছি হাউস টু হাউস কানেকশনের জন্যে। আর এইটা গিয়ে যে খালে পড়ছে সেখান দিয়ে যাতে জলটা আগে বেরোয় তার জন্য একটা পরিকল্পনা নেওয়া হয়েছে।
কতদিন লাগলো এই কাজটা শেষ হতে?
এই কাজটা প্রায় 3 বছর লেগেছে, তার কারণ ল্যান্ডটা ছিল না, একটা ছোট্ট ল্যান্ডের ওপরে এটা দেখছেন করা হয়েছে। এটা একটা অভিনব ডিজাইনে করা হয়েছে যে নিচে বেল, তার উপরে পাম্প, তার উপরে প্যানেল। একটা জায়গার মধ্যে ভার্টিক্যাল এরকমভাবে খুব বেশি হয় না, যেটা এখানে করা হয়েছে। এটা একটা ডিজাইন, একটা ইঞ্জিনিয়ারিংয়ের একটা অপূর্ব নিদর্শন যেটা এখানে। এই প্রজেক্টটার জন্যে আপনাদের বিধায়ক আমার বন্ধু জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি অনেকবার আমার সাথে আমার ওখানে দৌড়দৌড়ি করেছে এবং এটা পাওয়া যাচ্ছিল না যেটা কেএমবি এর প্রজেক্টে আমরা জমি দিতে পারি, সেই জমিটার জন্য প্রায় 21 লক্ষ টাকা আপনাদের পৌরসভা খরচা করে মানুষকে কনভিন্স করে জমিটা নিয়েছে। তারপর আমরা প্রায় 25 কোটি টাকা খরচা করে এই প্রজেক্ট দুটো আমরা খাড়া করেছি। আমরা যারা কাজ করেছি নিশ্চিতভাবে আছে, কিন্তু যে সবথেকে বেশি তদারকি করেছে আমাদের মধ্যে নেই, তার নাম জ্যোতিপ্রিয়। তিনি প্রচন্ডভাবে দৌড়দৌড়ি করে সব ব্যাপারেই করে। ওকে আমি বলতাম আগে চিঠি মারত, যা যা হচ্ছে একটা করে চিঠি নিয়ে আগে টাইপ করে ধরিয়ে দিত। কিন্তু যাই হোক, এটা মানুষের স্বার্থে হয়েছে, মানুষের জন্য হয়েছে।
যে কেন হঠাৎ এত উন্নয়নের মধ্যে দিয়ে একটুখানি যেন মনে হচ্ছে দিল্লু কা লাড্ডু খাएगा তো আচ্ছা হোগা, এটা কেন? আমরা কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর পুরোপুরি নির্ভরশীল হতে পারি? কেন কেউ দাঁড়িয়ালা বা কেউ মোটা লোক এসে বাইরের থেকে আমাদের কিছু বলল আর আমি হঠাৎ করে গলে গেলাম, কেন হবে? কেন আমরা বলতে পারবো না যে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে বাংলার উন্নয়ন হবে, আমরা সকলে ভালো আছি, এটা কেন সগর্বে আমরা বলতে পারবো না? এইটা আমি আপনাদের কাছে আবেদন করছি, হাবড়াবাসীর কাছে, পাশে পাশে অশোকনগরবাসীর কাছে, সব মিউনিসিপ্যালিটিবাসীর কাছে, যে এটাকে কেন আমরা সগর্বে বলতে পারবো না? কেন কিছুদিনের জন্য আমাদের যারা বিরোধী তারা হঠাৎ লাফালাফি করতে শুরু করবে? এমনি হেরে যাবে সব জায়গায়, কিন্তু এই তো মিউনিসিপ্যালিটি গুলো জিতেছি জিতেছি, আবার যখন বিধানসভা ইলেকশন আসবে তখন দেখবো ওই মিউনিসিপ্যালিটি গুলো মুখ তুলে পড়েছে। যেরকম এই মানিকতলায় অনেকগুলো ওয়ার্ডে আমাদের যে আশা ছিল সেটা নয়, কিন্তু হঠাৎ যখন ইলেকশন হলো 63,000 ভোটে আমরা জিতলাম, যেখানে সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট। এই যে বাই ইলেকশন গুলো হলো, সেই বাই ইলেকশন গুলো অনেকগুলো জায়গায় আমরা হেরেছি, যেরকম হ্যাঁ বাগদা আমরা হেরেছি, কিন্তু আবার যখন এই ইলেকশনটা হলো তখন দেখলাম বিপুল ভোটে আমরা জিতেছি। আপনারা তো আপনাদের বেশিরভাগই মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে, তাহলে কেন কেউ দিল্লি থেকে এলো, কেউ গুজরাট থেকে এলো, হঠাৎ তার উপর কেন ভরসা? আমরা কেন বলতে পারবো না মোহব্বত এক সে হতি হয় হাজারো সে নেহি? তাহলে আমরা কেন বলবো যে সেই মহব্বত শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, যার জন্য আমরা এই প্রজেক্ট? কেউ দিল্লি এসে তো প্রজেক্ট করে দিয়ে যায়নি, কেউ দিল্লি এসে আপনার মানুষ জলে ডুবে রয়েছেন 3 মাস ধরে দেখেনি। এইটা উপলব্ধি করেছেন আমাদের লোকেরা, এটা উপলব্ধি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু হাবড়া নয়, সব জায়গায় উন্নয়নের ক্ষেত্রে যেটা ওনার কানে আসে আমাকে সাথে সাথে নির্দেশ দেওয়া হয় এই কাজটা ইমিডিয়েট করো। তাহলে তার উপর আমরা কেন সম্পূর্ণ ভরসা রেখে বলতে পারবো না বাংলা মানে মমতা, মমতা মানে বাংলা? কেন আমরা এটা সগর্বে বলতে তাই আসুন, নিশ্চিতভাবে 19-এ কিছু কিছু মানুষ হয়তো দিল্লির বড় লাড্ডু খাবার আশা ছিল, কিন্তু লাড্ডু না, ওরা তো জিরো পেয়ে চলেও গেছে। আমরা বাংলায় সবাই মিলে থাকবো এবং সগর্বে বলবো, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার স্থল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।